ডক্টর মোহাম্মদ ইউনুসের গ্রামীণ কল্যাণকে ৬৬৬ কোটি টাকা দিতে হবে এমন রায় পূর্ণাঙ্গভাবে লিখতে গিয়ে বিব্রত বোধ করেন হাইকোর্টের এক বিচারপতি। পরে ৪ই আগস্টের দেওয়া রায় প্রত্যাহার করে নেয় হাইকোর্ট। এরপর নথি পাঠানো হয়েছে প্রধান বিচারপতির কাছে। বৃহস্পতিবার বিচারপতি মোহাম্মদ খুরশিদ আলম সরকার ও বিচারপতি সর্দার মোহাম্মদ রাশেদ জাহাঙ্গীরের গঠিত হাইকোর্টের বেঞ্চ এই সিদ্ধান্ত নেয়। জানা গেছে, গত ৪ই আগস্ট বৃহস্পতিবার খুরশিদ আলম সরকারের হাইকোর্ট বেঞ্চ ৬৬৬ কোটি টাকা পরিশোধের যে রায় দিয়েছেন সেটি লিখতে গিয়ে বিচারপতি দেখেন একসময় তিনি মামলাটি রাষ্ট্রপক্ষের হয়ে শুনানি করেছিলেন, কাজেই এই রায় তিনি দিতে পারেন না। নিয়ম অনুযায়ী এটি শুনানির জন্য এখন নতুন বেঞ্চ ঠিক করে দেবেন প্রধান বিচারপতি। সেই সঙ্গে গত ৪ই আগস্ট ডক্টর ইউনুসের কাছে জাতীয় রাজস্ব বোর্ডে এনবিআর এর পাওনা ৬৬৬ কোটি টাকা কর দাবির বৈধতা নিয়ে করা রিট খারিজ করেছে হাইকোর্ট। এর আগে গত ১১ই মার্চ ডক্টর মোহাম্মদ ইউনুসের গ্রামীণ কল্যাণের ৬৬৬ কোটি টাকা কর দাবির মামলা ৩ মাসের মধ্যে নিষ্পত্তি করতে হাইকোর্টকে নির্দেশ দিয়েছিল আপিল বিভাগ।
তো এই মামলাটা কিন্তু এই জজ 6 মাস যাবৎ শুনলেন। 6 মাস যাবতই কিন্তু তিনিও জানেন, উনি সেকেন্ড জাজও জানেন যে তিনি সরকার পক্ষের লয়ার ছিলেন, এখন উনি বিচারক, উনি শুনতে পারেন না, এটা বিজ্ঞ কোর্টও জানেন। কিন্তু আমরা দীর্ঘদিন এখানে হয়রানিগ্রস্ত হলাম, সমস্ত কিছুতে হলাম, জাজমেন্টও দিয়ে দিল। তারপরে এইভাবে যে জিনিসটা করা হলো, এটা সময়ের আমাদের বিব্রতকর অবস্থায় ফেলেছে এবং জনগণের কাছে একটা ভুল মেসেজ গিয়েছে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস 8 তারিখ এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার কারণে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার কারণে উনি ক্ষমতার মাধ্যমে এইটা জাজমেন্টটাকে হয়তো উনি ইয়ে করেছেন। আসলে ঘটনাটা তা না, কারণ আমরা তো এই জাজমেন্টের এগেনস্টে আপিল করার জন্য প্রস্তুতিও গ্রহণ করেছি যে আমরা সুপ্রিম কোর্টে আপিল করব। তো সুতরাং এই জিনিসগুলির মধ্য থেকে যেটা হলো সেটাও আমরা বিরোধিতা করলাম। এবং আপনারা জানেন যে অ্যান্টি কারাপশন যে মামলাটা আমাদের বিরুদ্ধে করেছিল সেটাও দেখা গেল 8 আগস্টে বিপ্লবের ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণ করার পর দেখা গেল 11 আগস্টে মামলাটা দুর্নীতি দমন কমিশন আমাদেরকে না জানিয়ে উইথড্র করে ফেলে।